হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিশা শঙ্কর এই ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, তখন থেকে কিন্তু আমি ক্লিপটা নিয়েছি। এর আগের দিন তোমাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম সরস্বতী পুজোর মানে প্যান্ডেল করার সময়তেই, হয়তো এর আগের ভিডিওটাই তোমরা দেখে নেবে। তো যেদিনকে প্যান্ডেলটা আমরা স্টার্ট করেছিলাম সেদিন থেকে হয়তো ভিডিওটা করতে পারিনি, তবে এই খড়ের চালের প্যান্ডেল হয়েছে তখন কিন্তু যথেষ্ট আমরা কমপ্লিট করার পরেই আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কাজ বাজ তো আর কম ছিল না, প্রচুর কাজ ছিল, তার জন্য কিন্তু ভিডিও করার সময় পাইনি। তো তোমাদেরকে একটু রাস্তা থেকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর এদিকে কিন্তু আমার মেয়ে, আমার ননদ আর দেওর কিন্তু ওইদিকে মানে কাপড় মারছে প্যান্ডেলের ভেতরে, আর ওই সাইডে দেখো আমার ছোট্ট মেয়ে কিন্তু উঠোন ঝাড় দিচ্ছে। তো যাই হোক, আমি একটু হেসে ফেলেছি বলে কথাটা এরকম। এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, উনি যেহেতু মানে কাজ করছে, উনিও প্রচণ্ড খেটেছে আমাদের সঙ্গে, ভীষণ সবাই মিলে প্রচণ্ড হেল্প করেছে। যেহেতু পুজোটা আমি স্টার্ট করেছিলাম করবো বলে, সেটাই আমি ভেবেছিলাম যে হ্যাঁ আমি পুজোটা এবার এখানে করব। তাই সেই পুজোটা কিন্তু আমি ঘরে করিনি, আমি কিন্তু এখানে সবাইকে নিয়ে করেছি। সবাই সঙ্গে একটু আনন্দ করে থাকার মজাটাই আলাদা, তো সেই জন্যই কিন্তু বাইরেই করলাম, আমি ঘরে আর করিনি। এটা হচ্ছে আমার পাড়া প্রতিবেশী একটা যা হয়। আর এই দেখো, এই আমার দেওর, এই দেওর আর আমার হুজুকে কিন্তু পুজোটা হয়েছে। তো এদিকে প্যান্ডেল তো সবাই করছিলো, এবার রাত্রিবেলায় ওদিকে কিন্তু প্যান্ডেল কমপ্লিট। এটা হচ্ছে রবিবার রাতে। রবিবার রাতে কিন্তু আমরা একটু প্যান্ডেলের ভেতরে আমার ননদ যা আমার সবাই মিলে আমরা কিন্তু আলপনা দিচ্ছিলাম। দেখো আলপনা দেওয়ার সময় তোমাদের সঙ্গে আমি কিছুটা সাউন্ড মিউট করিনি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমরা কতটা মজা করি ওখানে। মজা করে সবাই কিন্তু কাজ করেছে, আর প্রচণ্ড মজা হয় সবাই একসঙ্গে থাকলে। সেই জন্য কিন্তু আমি ভেবেছিলাম পুজোটা আমি করব, কিন্তু ঘরে করব না, বাইরে করব। বাইরে করলে সবাইকে নিয়ে একটা মজাই হবে। তো যতটা ভেবেছিলাম তার থেকে বেশি মজা করেছি আমরা সবাই মিলে, ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু রাত হয়ে গেছে, দেখেছো? দেখো রাত্রিবেলায় আমাদের এই যে এখানকার পজিশনটা একবার দেখো, লাইট ফাইট টানিয়ে কি দারুণ করে দিয়েছি আমরা একদম। এদিকে ঠাকুর চলে এসেছে, তোমরা তো দেখেই নিয়েছো এর আগে যে ঠাকুর নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু সোমবারে পুজো করবো বলে রবিবারে রাত্রিবেলা ঠাকুর নিয়ে এসেছি। হয়তো কথা বলতে অসুবিধে হচ্ছে, কটা দিন ধরে রাত জাগা আছে, তারপরে প্রচণ্ড ধকল ধকল গেছে আমার যেহেতু, সেই জন্য কিন্তু গলা টলা বসে গেছে, কথা বলতে একটু অসুবিধেই হচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আমাদের এই ডেকোরেশনটা কেমন লাগছে একটুখানি জানিও। সবার মাথার প্ল্যান এটা, এটা শুধুমাত্র আমার একার মাথার বুদ্ধি নয়, এটা সবার মাথার বুদ্ধি। তো আমার এই জাটাকে দেখো, ওকে ধরতে গিয়ে আমার নখে খুব লেগেছে। আমি বলছি দেখ তো কীট কেটে গেল কি না, তো বলছে না না কাটেনি। তো যাই হোক সবাই আছে আমার এখানে, যারা যারা কাজ করছিল সবাই কিন্তু আছে, সবাইকে নিয়েই আমার এই পুজোটা। তো দেখো পরের দিন সকালবেলা ভোর তিনটের সময় আমি কিন্তু ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু বাজে চারটে। ততক্ষণে কিন্তু আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে ফল টল বানিয়ে ফেলেছি। আর এখন যেহেতু তোমাদেরকে সেই সময়টা দেখালাম চারটে বাজে, এই টাইমে কিন্তু আমার দুই মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি আমি। এদিকে আমার মেয়েকে আমি শাড়ি পরাবো বলে তাই রেডি করছি।
আর এদিকে দেখো আমার দেওর আর আমার দুই মেয়ে কিন্তু ডিসকভারি দেখছিলো, দেখেছো? আমি কিন্তু ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে আমার টিভিতে ডিসকভারি চলছে, দেখে আমার যা ভয় করছিলো, আমি কি করবো বুঝতে পারছি না, ক্লিপটা ডিলিট করে দেবো না দেবো সেটাই ভাবছিলাম। তারপরে দেখলাম না দিয়েই দিই। তো আমার ছোটো মেয়েকে শাড়ি পরাচ্ছি, দেখো একবার, ওকে শাড়ি পরে পুরো পুতুল পুতুল লাগছিলো দেখতে, যেন আমার ছোট্ট সরস্বতী। আর বড় মেয়েকে, বড় মেয়েও ঘরের মধ্যে দাঁড়িয়েছিল, তোমরা দেখে এসো, সরে গেল। তো এই দেখো আমার ছোটো মেয়েকে কেমন লাগছে একটুখানি দেখো, শাড়ি পরে একদম সরস্বতীর মতো লাগছে না? ওকে রেডি করার পরে কিন্তু আমি বড় মেয়েকে শাড়ি পরিয়ে দিয়েছি, যেহেতু সকাল সকাল পুজো হবে। দেখো মেয়েদেরকে রেডি করে আমি কিন্তু চলে এসেছি ব্রাহ্মণকে নিতে। এখন কিন্তু বাজে ছটা, সকাল ছটা। আর আর মেন রোডের ওপরে দেখো কুয়াশা, দেখো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত পরিমাণে কুয়াশা পড়েছে যে কিছু চোখে দেখা যাচ্ছে না। গাড়ি চলে যাচ্ছে, একটু দূরে চলে গেলে সেই গাড়িটাকেও আর দেখা যাচ্ছে না, মানে কী অবস্থা তাহলে ভাবতে পারছো? আর এই সাত সকালবেলা উঠে আমাদের সকলের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। এদিকে ব্রাহ্মণ নিয়ে কিন্তু আমি চলে এসেছি পুজো মণ্ডপের কাছে, এদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। দেখো সমস্ত ক্লিপ তো নেওয়া সম্ভব হয়নি, যেটুখানি যেটুখানি পেরেছি আমি নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু আমাদের এখানে আমি এবার প্রথম পুজো করছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এদিকে কিন্তু পুজো, এদিকে কিন্তু অঞ্জলি শেষ হয়ে গেছে, আর আমরা সবাই উঠে পড়েছি একটুখানি, যেহেতু আমাদের প্রথমেই অঞ্জলি হয়ে গেছে। এবার তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ ওরা সেকেন্ড টাইম অঞ্জলি দিচ্ছে। আর রাস্তায় দেখেছো এই ভোরবেলায় কত লোক। আমরা যেহেতু সোমবারে পুজো করছি, আর সোমবারে পঞ্চমী তিথিটা ছিল সকাল নটা পর্যন্ত, তো সেই জন্য কিন্তু সকাল ছটায় আমরা ব্রাহ্মণ নিয়ে চলে এসেছি। তো এই দেখো এদিকে কিন্তু ঠাকুরমশাই মানে পুজো অঞ্জলি দুবার করে দিয়েছে, কিন্তু তারপরেও আরও দু একজন এসছে। তখন কিন্তু ঠাকুরমশাইকে আবার একটু বলা, মানে আমরা বলেছি যে যারা এসে তাদেরকে অঞ্জলি একটু দিয়ে দেওয়ার জন্য, তাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। এবার কিন্তু অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা যজ্ঞ করছি, মানে ব্রাহ্মণ যজ্ঞ করছে, আমরা সবাই বসে রয়েছি। আর আমাদের ঠাকুরটাকে দেখো একবার কেমন লাগছে, পুরো মিষ্টি মিষ্টি লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে ছোটোখাটোর ওপরে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, জানি না কার কার পছন্দ। এদিকে চলছে যজ্ঞ, আর এদিকে কিন্তু আমার মেয়ে তখন থেকে ফোন চেয়েই যাচ্ছে, মা ফোনটা দাও আমি একটু ফটো তুলবো, মা ফোনটা দাও আমি একটু ফটো তুলবো বলেই যাচ্ছে। তো যাই হোক ওকে একটু ফোনটা দিতে হবে ফটো তোলার জন্য। আমি দেখলাম ওকে ফোন দেওয়ার থেকে আমি ওকে ভিডিও করে দিই, তাহলে আরও ভালো লাগবে। তো দেখো আমার মেয়েকে একবার দেখো কীরকম দুষ্টু, শুধু দুষ্টুমি করে। ওকে একটু বকেছি তাই আমার মুখটা কালো। তো এদিকে দেখো যজ্ঞ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমাদের ঠাকুরমশাই কিন্তু যজ্ঞের কালি তুলে নিয়েছে, এবার দেবে হচ্ছে আমাদের কপালে। তো যাই হোক, আমাদের এই পুজোর ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো একটুখানি কিন্তু জানিও কমেন্ট করে। আরও অনেক ভিডিও রয়েছে যেগুলো আমার এডিট করার অভাবে, মানে সময়ের অভাবে আমার দেওয়া হচ্ছে না, কিছু করার নেই। আর এদিকে দেখো আমার বড় মেয়েকে একবার দেখো, দেখো বড় মেয়েকে কেমন লাগছে একটু বলো। তো আমার বড় মেয়ের সাজটা আমি সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে? চুল বাঁধাটা তো খুব সুন্দর লাগছে, শাড়ি পরাটাও ভালো লাগছে, আমার ভালো লাগছে আমার মেয়েকে। তোমাদের কেমন লাগছে একটুখানি জানিও। নাচছে দেখো, আর আমার এই জাটা দেখো আমাকে ভিডিও করতে দেখেছে, দেখে নিয়ে আমার মেয়ের সাথে নাচতে গেছে।
গান চলছে। এর আগের দিন মেয়ের সেই নাচের ভিডিও দিয়েছিলাম, তো একটু অসুবিধা হয়েছিলো, তার জন্য কিন্তু আমি গানটা মিউট করে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে নেচেই যাচ্ছে, দেখেছো? ভালো লাগছে। ছোটো ছোটো সব ছোট্ট ছোট্ট সরস্বতী। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আর ওই মেয়েটা আমার মেয়ের সঙ্গে নাচে, এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। আর তোমাদের বৌদি দেখো দুপুরবেলায় সেজেছে। দুপুরবেলায় ওই মেয়ে যে শাড়িটা পরেছিল ওই শাড়িটাই আবার পরেছি আমি, কারণ এই যে আমাদের এখানে একটু কম্পিটিশান করবো, খেলা হবে বলে, তার জন্য গিফট কিনতে যাবো বলে তার জন্য রেডি হয়েছি। আমার বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। এসে দেখছি আমাদের পাড়ার ছেলেপেলেরা সব ভীষণ নাচ গান করছে, ভীষণ একটা আনন্দ মজা, এটাই হচ্ছে সব থেকে বড় যে সবাই একসাথে আনন্দ করতে জানে। তো দেখো সবার নাচ দেখো, ওই লাল শাড়ি পরিয়া কন্যা এই গানটায় নাচছে ছেলেপেলে, নাচ দেখো। তো যাই হোক, আমাদের আনন্দ কিন্তু কমপ্লিট। আমরা বুধবারে যেহেতু গতকালকে আমরা কিন্তু ঠাকুর বিসর্জন দিয়েছি, ঠাকুর বরণ করবো বলে বাইরে বার করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও। আসতে বছর আবার হবে, আবার যদি বেঁচে থাকি তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করে দেবো। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সঙ্গে আমার নেক্সট টাইম দেখা হবে। বরণ করবো বলে বসে আছি। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।